ইবাদতের সবচেয়ে উত্তম সুযোগ, সওয়াব, প্রতিদান রমজান মাসে। কাজে ইমানদার মাত্রই খুশি এবং আনন্দিত হবে রমজানকে পেয়ে, যদি কারো দিলের মধ্যে ইমান থাকে, আখেরাত থাকে, পরকালের অনুভূতি থাকে। আখেরাতকে যে চেনে তার কাছে রমজান দাম, কবরকে যে বোঝে তার কাছে রমজান অনেক দাম। হাসরের ময়দানে আল্লাহর সামনে দাঁড়াবে এই ভয় যার দিলে আছে তার কাছে রমজান অনেক দাম। মিজানের পাল্লায় আমল নামা, নিজের আমল ওজন হবে, এই বুঝ যার আছে তার কাছে রমজান অনেক দাম। পুলসিরাত পার হইতে হবে, এই ভয় পেরেশানি যার মধ্যে আছে তার কাছে রমজান অনেক দাম। জান্নাতে যেতে হবে, এই আকাঙ্ক্ষা যার দিলে আছে তার জন্য রমজান খুবই দাম। জাহান্নাম থেকে বাঁচতে হবে, এই ভয় যার দিলে আছে তার জন্য রমজান অনেক দাম। আল্লাহ তাআলার সন্তুষ্টি হাসিল করতে হবে, এই ফিকির যার আছে তার জন্য রমজান বহুতই দাম। আর গাফেল যে, তার জন্য এটা কিছুই না। সে রাতে খাইতো, দিনে খাইতো, তো এখন সকালের নাস্তা, দুপুরের খানা, জাস্ট শুধু এই দুই বেলা খানা নিষেধ, আর সব কিছু তার জন্য স্বাভাবিক। এই হলো গাফেলের রমজান। গুনাহ, নাফরমানি, হারাম উপার্জন, গান, বাদ্য, natok, সিনেমা, টেলিভিশন, হ্যাঁ, বেপর্দিগি, বেহায়াপনা, সব কিছু আগের মতোই, শুধু সকালে আর দুপুরের খানাটা খায় না। এই হলো গাফেলের রমজান, নাফরমান পাপীর রমজান। তার কাছে এটা কোনো বিশেষত্ব নাই। কিন্তু আলহামদুলিল্লাহ ইমানদারদের কাছে রমজানের অনেক কদর, অনেক কদর। মাহে রমজান ইমানদারের কাছে অনেক অনেক প্রিয়। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব বলে, কেউ যদি জানে শুনে যে আগামী ২০ দিন পর তার বেতন ৭০ গুণ বেড়ে যাবে, সে কি পরিমাণ খুশি হবে, কি পরিমাণ অপেক্ষা করবে যে হায় ২০টা দিন কেমনে পার হবে। প্রতিদিন গুনবে আর কয়দিন, স্ত্রী ছেলে মেয়েরাও অপেক্ষায় থাকবে আর ১৯ দিন, আর ১৮ দিন, আরও ১৭ দিন, আর ১৬ দিন, মানে এইভাবে গুনবে। কেন? ১০,০০০ টাকার বেতন ৭০,০০০ টাকা হয়ে যাবে।
তাহলে এরকম যদি দুনিয়া পাওয়ার ক্ষেত্রে এক মানুষের আকাঙ্ক্ষা হয়, তো আমার আপনার নেকির পরিমাণও তো 70 গুণ বেড়ে যাবে। তার মানে আমি জান্নাতে যাওয়ার রাস্তায় রমজানে প্রতি মিনিটে 70 গুণ বেশি আগায় যাব। তাহলে এটা কলিজা যার আছে সে বুঝবে, দিল যার আছে, আখেরাতের বুঝ যার মধ্যে আছে। আমি প্রায়ই বলি, কেউ ছবি দেখে মজা পায়, আলহামদুলিল্লাহ আমরা সেজদা দিয়ে তার চাইতে বেশি মজা পাই। কেউ নর্তকী দেখে, মোবাইলে অশ্লীল ছবি দেখে দিন রাত এই মাতালের মতো ঘোড়া গাড়ি, হ্যাঁ, তার সিরার মতো হাঁটে, কিরে কিরো করো ঘুরি, ঘুরতে আছে, কই গেছো? ঘুরতে গেছি, চরকির মতো ঘোরে, এইটার মধ্যেই তার তৃপ্তি, এতে এর কাছে ভাল লাগে। মানুষের মহিলা দেখে, মেয়ে দেখে, এর পিছনে পিছনে হাঁটে, একটা টিটকারি মারে, ইটকারি মারে, খাড়াইয়া মোতে, বুঝেন না, এর মধ্যে এর মজা, এই রং তামসা ফালতু কাজের মধ্যে। আবার হাজারো মোমেন 5 ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহকে ডেকে তার চাইতে কোটি গুণ বেশি মজা পায়। আমরা যারা আলহামদুলিল্লাহ নামাজ পড়ার তৌফিক আল্লাহ দিছেন, আমরা কিন্তু নিরানন্দ না যে আমরা মজা পাচ্ছি না কিছুই, আমি কি জ্বরের রুগী নি, মজা পাবো না কেন? অর্থাৎ গুনার মধ্যে তৃপ্তি মোটেই নাই, ইবাদতের মধ্যে পূর্ণ তৃপ্তি। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, আলা বিযিকরিল্লাহ তাতমাইন্নুল কুলুব। শুনে নাও বান্দা, আমার জিকির, আমার স্মরণ, আমার বন্দিগির মধ্যেই অন্তরের প্রশান্তি, দিল ইতমিনান হয়, গুনার মধ্যে দিল তৃপ্ত হয় না। এই জন্য বললাম, ইমানদার যখন কল্পনা করবে, ভাববে যে আর কয়টা দিন গেলেই আমার ইবাদতের দাম বেড়ে যাবে, আমার এক একটা জিকির, আমার এক একটা তসবিহ, আমার এক একটা নামাজ 70 গুণের চাইতে বেড়ে যাবে, তার কাছে মজাই আলাদা। কারণ সে তো সারা বছর অপেক্ষাই করে, বন্দিগি করে আখেরাতের আশায়। সেই আখেরাতের যাওয়া, জান্নাতের আগমন যাওয়া, এটা যদি একটু আগাইয়া যায় তো তার ভালোই, তার জন্য তো এটা আরামই, মজাদারি। এজন্য বললাম, আমাদের সামনে এই গুরুত্বপূর্ণ দুইটা অংশ, একটা হলো পুরা এক মাসের মহা সুযোগ, সুবর্ণ সুযোগ, নিজেকে জান্নাতি বানাবার, জাহান্নাম থেকে বাঁচবার। আরেকটা হলো সেই এক মাসের নমুনা হিসাবে শাবান মাসের এক রাত, এটাও দাম। আসলে একটা মজার কথা শুনবেন, তিনটা শব্দ আছে, এই তিনটা শব্দের মধ্যে একটা দারুণ মিল আছে। একটা হলো শাবান, বলেন তো, দুই হলো রমাদান, তিন হলো কোরআন। এই তিনটা শব্দ যেন একটা মিল কইরেই একত্র হয়েছে। শাবান এখানেও আলিফ নুন আছে, রমাদান এখানেও আলিফ নুন আছে, কোরআন এখানেও আলিফ নুন আছে। এজন্য এই শাবান মাসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল দেখলে মনে হইতো এটা যেন রমজানেরই অংশ, এটাকে এটার ভিতরেই মিলাই নিছেন নবীজি। হাদিসের মধ্যে আছে, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের আগের মাসে শাবান, এই মাসে এই পরিমাণ নফল রোজা রাখতেন টানা, মনে হইতো যেন আর ঈদের চাঁদ পর্যন্ত আর ছাড়বে না, এভাবে রোজা রাখত। মনে হয় যেন 2 মাস টানা রোজা রাইখা তারপরে থামবে। তাইলে এরকম শাবানকে নবীজি রোজার জন্য গুরুত্ব দিতেন। শুধু কেবল হাদিসের মধ্যে বর্ণনা আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে রমজান শুরু হওয়ার ইয়াউমুন আও ইয়াউমাইন, মানে একদিন বা দুই দিন আগে রোজা রাইখো না। কেন? যাতে করে রমজানের রোজাটা একবারে স্বতঃস্ফূর্ত অবস্থা থেকে শুরু করা যায়। বাকি এই 2 দিন 3 দিন বাদ দিয়া ইচ্ছা করলে পুরা শাবানটাই রোজা রাখতে পারে। এবং নবীজি এভাবে লম্বা রাখতেন। আমাদের একজন প্রিয় ভাই আছে পরিচিত, দাওয়াত ও তাবলীগের সাথী, ডাক্তার, উনি আপনার রমজানের আগে 19 তারিখ পর্যন্ত হিসাব হবে ওনার, এই পর্যন্ত ওনার রোজা হবে নফল 60টা। আর রমজান কয় যে আমার নিয়ত যে হুজুর 3 মাস যাতে রোজার সওয়াব হয়। কি পরিমাণ ফিকির, কি পরিমাণ আগ্রহ। তো এটা ভাইয়া নাফরমান বুঝবে কিভাবে? জীবনই যার মোবাইল, যার জীবনটাই হলো ছবি, যার জীবনই হলো নর্তকী, যার জীবনই হলো অশ্লীলতা, বেহায়াপনা, তো সে তো এমনি নাপাক, সে পবিত্রতার স্বাদ কিভাবে পাবে?
শরীর নাপাক, প্যান্ট নাপাক, জামা নাপাক, দিল নাপাক, চোখ নাপাক, কান নাপাক, দিমাগ নাপাক, দিমাগের মধ্যে অশ্লীল চিন্তা, চোখে খারাপ ভিন নারীর প্রতি নজর, কানে অশ্লীল গান বাদ্য শুনে, অন্তরে অসভ্য কামনা বাসনা, যায় হাঁটে সব খারাপ গুনার রাস্তায়, তো পুরা দিল দিমাগ সবটাই তো তার নাপাক। তো সে পবিত্রতার মজা স্বাদ পাবে কিভাবে? কিভাবে মজা বুঝবে সে? এজন্যই বলতেছিলাম যে শাবান এটা যেন রমজানের হাওয়া, রমজানের বারাকাত আল্লাহ তাআলা যেন শাবান থেকেই শুরু করে দেয়। এজন্য এখন এই শাবানের মধ্যেই আল্লাহ তাআলা এমন একটা গুরুত্বপূর্ণ রাত দিয়েছেন। নবীজিকে বলছেন, বন্ধু, এক রাতের ইবাদতে যেন আপনার উম্মত প্র্যাকটিস করে শাবানের মধ্যরাতে 14 তারিখ দিবাগত রাত, 15ই শাবানের রাতে আপনার বান্দা, আপনার উম্মত, আমার বান্দারা রাত্রি জেগে ইবাদত করবে। তো এই ইবাদতের বরকতে অল্প কয়দিন পরেই পূর্ণ এক মাসের পুরা যোগ্যতা, প্রস্তুতি, ট্রেনিং আমি আল্লাহ তার মধ্যে দিয়ে দেব। সেটাই হলো শবে বারাত, লাইলাতুল বারাত। অর্থাৎ আপনি এই এক রাতের বন্দিগি করবেন, আল্লাহ তাআলা আপনার মধ্যে পরবর্তী এক মাস ইবাদতের যোগ্যতা দিয়ে দিবেন। এটা যেন 30 দিনের ইবাদতের জন্য এক রাতের একটা ট্রেনিং, সংক্ষিপ্ত কোর্স, একটা সংক্ষিপ্ত ট্রেনিং। আজকে রাতটা জেগে থাকো বান্দা, আগামী 30 দিন তুমি ইবাদত করে মজা পাইবে, নূর আসবে, গুনাহ কমে যাবে, শরীরটা ঝরঝরা হবে, মনটা ফুরফুরে হবে, আল্লাহ তাআলা গুনাহ মাফ করে দিবে। এরপরে নতুন উদ্যমে ইবাদতের স্বাদ পাইতে থাকবে। এজন্য আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এটা লাইলাতুল বারাত, এটাও গুরুত্বপূর্ণ এবং মাহে রমজানও গুরুত্বপূর্ণ। আর এই তিনটা জিনিস চমৎকারভাবে মিলায়া শাবান, রমাদান, কোরআন। অর্থাৎ শাবান মাসে বান্দা যেন অস্থির হয়ে যাবে, কখন আসবে রমজান, কখন আসবে রমজান। আর রমজান আসবে মানেই তার দিলে হাওয়া শুরু হবে, কোরআনুল কারীম কত পড়তে পারে, কত পড়তে পারে। বুজুর্গানে দ্বীনদের জীবনীতে আছে, রমজান মানেই ওনারা পুরাপুরি নিজেকে বিচ্ছিন্ন করে কোরআন তেলাওয়াতের মধ্যে ডুবে যাইত, ডুবে যেত। ইমামে আজম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাই তো 61 খতম কোরআনুল করিম পড়তেন রমজান। শুধু উনি একজন না, প্রায় সব বুজুর্গদের জীবনীর মধ্যে আছে, আরবি কিতাবের মধ্যেও আছে যে ওনারা রমজান মাসটা তেলাওয়াতের মধ্যেই সময় কাটাইতেন। আচ্ছা, আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল কি ছিল? বুখারী শরীফের হাদিস, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত। তিনি বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রমজান কেমন ছিল? একটা উদাহরণ দিছে তিনি, অনেক আমল আছে নবীজির রমজানের, এর মধ্যে উনি একটা উদাহরণ দিছে। কয় যে নবীজির রমজান যখন আসতো তো প্রত্যেক রাতে হযরতে জিবরিল আলাইহিস সালাম নবীজির কাছে আসতেন। ওয়াকানা ইয়ালকাহু ফি কুল্লি লাইলাতিন, জিবরিল প্রত্যেক রাতে নবীজির সাথে মোলাকাত করতেন। আশা ফায়ুদারিসুহুল কোরআন, পুরা কোরআনুল করিম প্রত্যেক রাতে নবীজি এক খতম জিব্রাইলকে শুনাইতেন, জিব্রাইল এক খতম নবীকে শুনাইতেন। বুখারীর রেওয়ায়াত, একেবারে বুখারী শরীফের দ্বিতীয় পৃষ্ঠার হাদিস। ফায়ুদারিসুহুল কোরআন, দুই খতম। এটা হলো তারাবির নামাজে না, এটা হলো আলাদা। আবার তারাবির মধ্যে লম্বা কোরআন তেলাওয়াত করতেন, আবার আওয়াবিনে পড়তেন, আবার তাহাজ্জুদ নামাজে লম্বা কোরআন পড়তেন, আবার সারাদিন আল্লাহর কোরআন সবচেয়ে বেশি তেলাওয়াত করতেন। তো কি পরিমাণ কোরআন পড়তেন নবীজি, ভেবে দেখেন কি পরিমাণ। এজন্য বললাম শাবান, রমাদান, কোরআন, এটা যেন অঙ্গাঙ্গিভাবে জড়িত জড়িত। তাহলে শাবান, রমাদান, কোরআন, এই তিন জিনিসকে দিল থেকে কদর করবে যে, সেই হলো মুসলমান। এখানেও মুসলমান আলিফ। শাবান, রমাদান, কোরআন কদর করবে মুসলমান। কদর করবে কে? মুসলমান। কদর করবে মুসলমান। এজন্য এখানে আমাদের প্রত্যেকের যার দিলে, আমি সবসময় একটা কথা বলি যে একজনই ভাবুক, কোনো অসুবিধা নাই, শুনবে অনেকেই, আমরাও জানি, কিন্তু আল্লাহ তাআলা সবাইকে দিন মানার তৌফিক, মজা, স্বাদ দেয় না, দেয় না। সবাই আল্লাহকে পেয়ে মজা পায় না, না পেয়ে অনেকেই চলছে। আল্লাহকে পাওয়ার মজাই আলাদা, ইবাদতের স্বাদই আলাদা।
স্বাদই আলাদা। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইকে বাগদাদের বাদশাহ একটা বিশাল এলাকা হাদিয়া স্বরূপ দিতে চাইছিলেন যে হুজুর আপনাকে আমি পুরা এই এলাকাটা আপনারে দিয়ে দিলাম, এখান থেকে যত খাজনা, যত ট্যাক্স, যত কর আসবে, ইনকাম আসবে, ফসল আদি আপনার। তিনি বলছিলেন যে বাদশাহ, আল্লাহর কসম, রাত্রি গভীরে তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য উঠে আমি যেই সেজদা করি, ওই সেজদার সময় আমার কপাল যেটুকু মাটির মধ্যে লাগে, আমার কাছে তোমার এই গোটা দুনিয়ার বাদশাহীর চাইতে ওই সেজদার ওই মাটিটুকুর দাম অনেক বেশি, মজা অনেক বেশি। আমি রাত্রি নিশীতে যে মজা পাই সেজদা দিয়ে, তুমি গোটা পৃথিবী বাদশাহী করেও সেই মজা পাইবা না। হ্যাঁ, হযরত সুফিয়ান সৌরি রহমতুল্লাহ আলাই একজন বড় বুজুর্গ ছিলেন। উনি বলতেন, যদি রাত্রিবেলা তাহাজ্জুদ পড়ে আমরা আল্লাহ তাআলার ইবাদত করে একাকী যেই মজা আর স্বাদ পাই, দুনিয়ার সম্পদশালীরা যদি সেই মজার অনুভব করত, তাইলে তারা তাদের সমস্ত সম্পদ ব্যয় করে হলেও আমাদের থেকে সেই স্বাদ আর মজা কিনবার চেষ্টা করত। এই কারণে বললাম, আমাদের প্রত্যেকের কদর করা চাই, কদর করা উচিত, নিজের মধ্যে ফিকির করা উচিত যে আমরা আগত শবে বরাত এবং রমজান, এটাকে আমরা গুরুত্ব দেব। বলেন ইনশাআল্লাহ। তিন জিনিস চেষ্টা করেন, এই শাবানের বাকি দিনগুলোকে কদর করেন, রমজানকে পুরাপুরি কদর করেন, আল্লাহর কোরআনকে কদর করেন, তাহলেই আপনি মুসলমান। আপনার জীবন সুন্দর হবে, দুনিয়াও সুন্দর হবে, আখিরাতও মজাদার হবে।